সাথে সাথে যাতে যেভাবে আমাদের দেশের পতাকাকে অপমান হচ্ছে ওটা নিয়েও তো বেশি করে বলবো।
তাকে আমরা দেখলাম কার্যত আটকে থাকতে পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে যে গার্ডরেল তৈরি।
অফিসার এসে কথা বললেন, অফিসার এসে যারা ছিলেন, তারপরে আমরা মেসেজটা কনভে করেছিল, সে তারপরে আমাদেরকে হ্যাঁ যে ঘটনা ঘটছে সাথে সাথে যাতে যেভাবে আমাদের দেশের পতাকাকে অপমান হচ্ছে ওটা নিয়েও তো বেশি করে বলবো।
বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের যারা দায়িত্বশীল তাদেরও দেখা দরকার যে ইন্ডিয়ার পতাকা তোমরা আপনাদের দেশে অপমানিত হচ্ছে, সেই ইন্ডিয়ার পুলিশই আপনাদেরকে প্রোটেক্ট করছে, এটা আপনাদের ভাবা দরকার।
আজকে সকাল থেকে যেভাবে দেখছিলাম আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি সামনে বাংলাদেশের কিছু মানুষজন আমাদের দেশের জাতীয় পতাকাকে রেখে হাঁটাচলা করছে, অপমান করছে, এটা আমরা মেনে নিতে পারিনি। আমাদেরকে পীড়া দিয়েছে, ব্যথা দিয়েছে। সাথে সাথে যিনারা ছিলেন, দুজন দায়িত্বশীল অফিসার ছিলেন, তারা আমাদের সাথে সহমত হয়েছে। আমরা বলেছি প্রয়োজনে এটা আপনারা অফিসিয়াল স্টেটমেন্ট দিন আপনাদের সরকারের পক্ষ থেকে। ওনারা বললেন না, এটাও আমাদের নজরে এসেছে, আমরা এটাকে তড়িঘড়ি যাতে না এই ধরনের কোনো ঘটনা ঘটে সেটা আমরা দেখছি।
কথাবার্তা হয়েছে।
হয়েছে যতটুকু ওনাদের বলেছি, হয়তো এখন আমি ভালোভাবে মিডিয়ার সামনে বলছি, সেটা নয় যে আমি বলেছি অবিলম্বে, আমরা বলেছি এটাকে বন্ধ হওয়া দরকার, এটা কোনোভাবে কাঙ্ক্ষিত নয়। কারণ শুধু বাংলাদেশের অস্থিরতা হলে পশ্চিমবাংলা, ভারতবর্ষ অস্থিরতা হবে, এটা আমরা চাই না। কারণ বাংলাদেশের ইন্ডিয়ার ডেভেলপমেন্ট সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে। আমরা চাই বাংলাদেশ, ইন্ডিয়া যে আমরা ভ্রাতৃত্ব মৈত্রীর দেশ, আমরা সেরকমভাবে থাকতে চাই। সুতরাং ওই যে পতাকাকে পায়ের নিচে রেখে কুচলাচ্ছে, এটাকে আমরা মেনে নিতে পারি না। কারণ আমাদের দেশে আমরা বাংলাদেশের পতাকাকে দেখুন না কত সুন্দরভাবে উঠতে দিয়েছি, কেউ তো আমরা বাংলাদেশের এই হাই কমিশনের পতাকা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না। ঠিক আমাদের দেশের পতাকা আমাদের কাছেও যেমন গৌরবের, আমাদের কাছে যেমন আবেগের, তো বাংলাদেশের পতাকাও বাংলাদেশের কাছে আবেগের, কিন্তু আমাদের পতাকা নিয়ে কেউ ছেড়ছাড় করবে এটাও মেনে নিতে পারি না, এটা জানিয়ে এসেছি।